আজ আমি রান্না করব ঢেঁড়স, ঢেঁড়সের তরকারি রান্না করব। মানে সামান্য ঝোল ঝোল থাকবে, একদম কষানো হবে না। এই গরমের মধ্যে হালকা মশলায় আমি সরিষা বাটা দিয়ে ঢেঁড়সের তরকারি রান্না করব। সেজন্য এখানে আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। এটাকে আমি গোটা গোটায় রাখছি, সামনে আর পিছনে একটু কেটে নিচ্ছি, নিয়ে গোটা গোটায় রান্না করব। রান্নার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলের উপরে এক চিমটে কালি জিরা দিয়ে দিলাম আর হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব বাদামি কালার না হওয়া পর্যন্ত। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হাফ চা চামচ হলুদ দিয়ে দেব। আর এর মধ্যে আদা রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দেব। আর সরিষা বেটে নিয়ে আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দেব। এই সরিষা বাটা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন আমার কেটে রাখা ঢেঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেব। ঢেঁড়সগুলো দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যেন মশলাগুলো ঢেঁড়সের গায়ে লাগতে পারে। আর এটা কষানো ভালো হলে টেস্টটা খুব ভালো হবে। ঢেঁড়সগুলো অনেক কচি, এখানে কিন্তু কষানোর সময় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে আর তারপরে পানি দিয়ে সিদ্ধ করে নেব। এর মধ্যে এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব। ঢেঁড়সটাকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। এখানে আমি কোনো প্রকার শুকনো মরিচ ব্যবহার করব না, তাহলে ঢেঁড়সের কালারটা কিন্তু একদম সবুজই থাকবে। এই কালারটাকে সবুজ রাখার জন্য আমি শুকনো মরিচের গুঁড়া বা শুকনো মরিচ কোনোটাই ব্যবহার করব না। এই তো আমার কষানো হয়ে গেছে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। ঢেঁড়সটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এখানে কিন্তু আমি ঢাকনা ব্যবহার করিনি। এখন আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এই এক কাপ পানিতেই কিন্তু ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাবে। কষানোর সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দেওয়ার পরে দশ মিনিট এই মিডিয়াম হিটে রেখে দিলেই কিন্তু ঢেঁড়সের তরকারিটা আমার হয়ে যাবে। এই ঝোলটা একটু গা মাখা গা মাখা হবে। এটা খেতে কিন্তু খুবই মজা। এই তরকারিটা তো আমার খুবই ভালো লাগে। এটা ভাত দিয়ে খাওয়া যাবে, এটা রুটি দিয়েও খাওয়া যাবে। ঢেঁড়সের তরকারিটা আমার হয়ে গেল। এখন পরিবেশনের জন্য একটি পাত্রে আমি উঠিয়ে নেব। এই যে ঢেঁড়সগুলো কিন্তু একদমই সবুজ আছে, এই সবুজ সবুজ দেখতে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা খুবই ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন।